আদম রহমতুল্লাহি আলাইহি আবু হুরায়রা ও জায়দ ইবনু খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তারা উভয়ে বলেন যে এক বেদুইন এসে বলল, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর কিতাব মোতাবেক আমাদের মাঝে ফয়সালা করে দিন। তখন তার প্রতিপক্ষ দাঁড়িয়ে বলল, সে ঠিকই বলেছে, হ্যাঁ, আপনি আমাদের মাঝে কিতাবুল্লাহ মোতাবেক ফয়সালা করুন। পরে বেদুইন বলল, আমার ছেলে এ লোকের বাড়িতে মজুর ছিল, তারপর তার স্ত্রীর সাথে সে জিনা করে। লোকেরা আমাকে বলল, তোমার ছেলের উপর রাজম, পাথর মেরে হত্যা ওয়াজিব হয়েছে। তখন আমি আমার ছেলেকে একশো বকরি এবং একটি বাদীর বিনিময়ে এর কাছ থেকে মুক্ত করে এনেছি। পরে আমি আলিমদের কাছে জিজ্ঞাসা করলে তারা বললেন, তোমার ছেলের উপর একশো বেত্রাঘাত এবং এক বছরের নির্বাসন ওয়াজিব হয়েছে। সব শুনে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের মাঝে কিতাবুল্লাহ মোতাবেকই ফয়সালা করব। বাদী এবং বকরি পাল তোমাকে ফেরত দেওয়া হবে, আর তোমার ছেলেকে একশো বেত্রাঘাত সহ এক বছরের নির্বাসন দেওয়া হবে। আর অপরজনকে বললেন, হে উনাইস, তুমি আগামীকাল সকালে এ লোকের স্ত্রীর কাছে যাবে এবং সে স্ত্রী যদি স্বীকার করে তাকে রাজম করবে। উনাইস তার কাছে গেলেন এবং তাকে রাজম, পাথর মেরে হত্যা করলেন।